প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব Gastritis. আপনারা জানেন সমস্ত রোগের উৎস হচ্ছে পেট। আপনার যদি পেট ঠিক থাকে, যদি নিয়মিত পেট পরিষ্কার হয়, নিয়মিত আপনার হজম হয়, তাহলে কিন্তু আমাদের কোনো রোগ ব্যাধি আক্রমণ করতে পারে না। নমস্কার, Motbinimoy চ্যানেল থেকে আমি কমল সরকার আপনাদের সকলকে জানাই আমার এই চ্যানেলে স্বাগত। আপনারা নিয়মিত যারা আমার এই চ্যানেলটা দেখেন তারা আমাদের আর কোথায় পাবেন? ফেসবুক পেজে পাবেন, ইনস্টাগ্রামে পাবেন আর হোয়াটসঅ্যাপ চ্যানেলে পাবেন। আপনারা সেখানে যান, আমাদের দেখুন, লাইক করুন, শেয়ার করুন। আর যারা আজকে আমার এই চ্যানেলে প্রথম দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সাবস্ক্রাইব করার উপরে আমাদের এগিয়ে চলা। আসুন আজকে আমরা শুরু করি আমাদের আলোচনা Gastritis. আজকে আমি আপনাদের 5টা আসন দেখাবো যেগুলো নিয়মিত করবেন, তাহলে আপনারা এই Gastritis থেকে সহজেই মুক্তি পেতে পারেন। দেখুন, আজকে আসনগুলো যে দেখাবো, আমার এই চ্যানেলে অনেক ভিডিও দিয়েছি, থেরাপিউটিক ভিডিও, বিভিন্ন আসনের ভিডিও আমরা দিয়েছি, আপনারা দেখেওছেন যারা নিয়মিত আমার দর্শক। কিন্তু আজকের আসনের বিশেষত্ব, আজকে যে আসনগুলো দেখাবো সেগুলো আপনারা ব্রিদিংয়ের সাথে করবেন। যদি Gastritis ঠিক করতে হয় তাহলে ব্রিদিংটা অপরিহার্য আসনের সাথে। আসুন আমরা আসন শুরু করি। আমাদের সাথে আছে প্রীতম। আমরা প্রথম যে আসনটা দেখাবো উত্থিত পদাসন। যাদের Gastritis এর সমস্যা আছে তারা নিয়মিত এই আসনটা করবেন। আরেকটু পাটা তুলো, 30 ডিগ্রি। আপনারা যতটা পারবেন 30 সেকেন্ড, 45 সেকেন্ড বা 1 মিনিট ধরে রাখার চেষ্টা করুন। তারপরে ধীরে ধীরে রিল্যাক্স করুন। এটা Gastritis এর জন্য খুব সুন্দর একটা আসন। কিন্তু প্রীতম ডাউন। এবার ব্রিদিংয়ের সাথে তুমি করবে। ব্রিদিংয়ের সাথে করবে মানে তুমি যখন শ্বাসটা নেবে তখন তুমি শ্বাসটা বের করে তুমি পাটা তোলো, যখন ছাড়বে তখন এক্সেল করবে। Start deep breathing. দেখুন ব্রিদিংয়ের সাথে তুলেছে পাটা একসাথে, পা সোজা থাকবে, ধরে রাখুন। আপনি যতক্ষণ পারবেন শ্বাসটাকে ধরে রেখে পাটাকে তুলুন।
ধীরে ধীরে ডাউন, এক্সেলের সাথে শ্বাসটাকে বের করে দিয়ে। এটা নিয়মিত অভ্যাস করুন। নৌকাসন দেখাও, নৌকাসনটাও ডিপ ব্রিদিং করো। দেখুন লোয়ার পার্ট আর আপার পার্ট উঠছে। তোমার ব্রিদিং যতক্ষণ পারবে ধরে রেখে ধীরে ধীরে ছেড়ে দেবে। এটাও আপনি তিনবার করুন এবং টাইমটা নিজের সুবিধা মতন, যতক্ষণ ব্রিদিংটা ধরে রাখতে পারবেন। মন্ডুকাসন, বজ্রাসনে বসলো। বজ্রাসনে বসার পরে হাত দুটোকে মুঠি করে নিয়ে পেটে যেখানে আমাদের লিভার পোর্শন আছে চেপে ধরে এখানে শ্বাসটাকে বের করে দিচ্ছে। শ্বাসটাকে বের করে দিয়ে মাথাটা মাটিতে টাচ করার চেষ্টা করো, কিন্তু নিজের সাধ্য মতন। খালি পেট শ্বাসটাকে বের করে দিয়েছে। এবার ধীরে ধীরে শ্বাস নিতে নিতে উপরে এসো। এটাও আপনারা তিনবার করে করুন এক একটা সেটে, এবং যতক্ষণ পারবেন ধরে রাখবেন। একটা জিনিস জানবেন, ব্রিদিং যখন আসনের সাথে করছেন আপনারা অদ্ভুত রকম ফল পাবেন। কিন্তু সবসময় খেয়াল রাখবেন, যাদের প্রেশার আছে, হাই প্রেশার আছে, তারা যখন মন্ডুকাসন করবেন একটু সতর্কভাবে করবেন, খুব চাপ দেবেন না, নিজের সাধ্য মতন অভ্যাস করবেন। শশাঙ্গাসন, শশাঙ্গাসন আপনারা দেখছেন, লম্বা শ্বাস নিয়ে হাত দুটোকে সোজা সামনে রেখেছে, শ্বাসটা ভিতরে আছে, ধীরে ধীরে উঠে যাও। এটাও আপনি তিনবার করবেন এক একটা সেটে। এটাও খেয়াল রাখবেন, যখন আপনি শ্বাস নিয়ে নিচে যাচ্ছেন তখন দেখবেন আপনার ব্রেন পোর্শনে প্রচুর সার্কুলেশন হচ্ছে, একটা ভারী বোধ হবে কপাল মাথায়। তাহলে কিন্তু নিজের সাধ্য মতন করবেন। শুধু তাই না, দেখবেন Gastritis এ আপনার মাথা যন্ত্রণা থাকে অনেক সময় এবং ব্রিদিংয়ের প্রবলেম হয়, একটা শ্বাস না পুরোপুরি যে শ্বাস ভর্তি করে নেওয়া সেটাতেও অনেক সময় সমস্যা হয়।
পবন মুক্তাসন স্টার্ট। দেখুন, যাদের হাঁটুর ব্যথা আছে তাদের যদি এরকমভাবে প্রেশার দিয়ে করা সম্ভব না হয় বা হাই প্রেশার আছে, যদি কোনো অসুবিধা হয় তাহলে আপনারা হাতটা থায়ের নিচে, দেখুন ও করে দিল, এইভাবে চাপ দিতে পারেন। সবটাই নিজের ক্ষমতা অনুযায়ী করবেন। হাই প্রেশারের রুগী যারা আছে তারা সিঙ্গেল লেগ করবেন, ডাবল লেগ একসাথে করবেন। এবার এই পা করো, ডান পা দিয়ে পাটাকে টেনে রেখেছে, ছেড়ে দাও। এবারে ডাবল লেগ। এবার ডাবল লেগ কিন্তু যাদের খুব হাই প্রেশার আছে তারা অ্যাভয়েড করবেন বা নিজের সাধ্য মতন করবেন। দেখাও ডাবল লেগ। যাদের Gastritis আছে নিয়মিত নিয়মিত অভ্যাস করুন ব্রিদিংয়ের সাথে, ধীরে ধীরে ছেড়ে দাও। প্রীতম ওইটা দেখাও, যাদের হাঁটুর ব্যথা আছে তারা হাঁটুতে বেশি চাপ না দিয়ে দেখুন হাতটা কিভাবে ধরেছে, ডাউন। তাহলে আজ এই পর্যন্তই। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Motbinimoy-এর সঙ্গে থাকবেন।